যাব। দর্শক, সিটিজি পোস্টে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে যুক্ত হয়েছে আমি হোসাইন আব্বাস। দর্শক, এই দেশের মানুষের একটি কাঙ্ক্ষিত আশা ছিল, প্রতীক্ষিত ছিল যে নির্বাচন। গতকালকেই বারো তারিখ সে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে চট্টগ্রাম নয় আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ছিলেন আবু সুফিয়ান। আমরা আজকে নির্বাচনের পরের দিন, ফলাফল ঘোষণা হওয়ার পরের দিনই ওনার বাসায় নেতাকর্মীদের প্রচুর পরিমাণ ভিড় জমেছে। আমরা সেই বিষয়টি দেখানোর জন্য আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। ধানের শীষ থেকে সংসদ সদস্য নির্বাচিত আবু সুফিয়ানের বাসায়। সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ নেতাকর্মীরা এখানে আছেন এবং নেতাকর্মীদের ভিড়ে তিনি তাদেরকে সকলকে ফুল।